নমস্কার। রাধা অষ্টমী কবে, কোন সময় থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে, কোন সময়ে শেষ হচ্ছে, এই দিন কি কি করবেন, কি করবেন না, এবং কি রাধা অষ্টমী কোন সময়ের মধ্যে পালন করবেন, অর্থাৎ রাধারানীর কোন সময়ে পুজো অর্চনা করবেন, সবথেকে শুভ সময় কোনটি, তথা একটি বিশেষ এমন খাবার রয়েছে সেটি কিন্তু শ্রী রাধিকা রানীর অত্যন্ত পছন্দের, পারলে ওনাকে এদিন নিবেদন করবেন। তথা আপনারা উপোস কতক্ষণ থাকবেন, অর্থাৎ রাধা অষ্টমীর দিন সমগ্র দিনটাই কি উপবাস থাকতে হবে, না অর্ধবেলা পর্যন্ত উপবাস থাকতে হবে, বা এদিন রাধারানীকে অন্নভোগ দেওয়া যায় কি না, বা যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেননি কোনো কারণবশত তারা কি রাধা অষ্টমী ব্রত পালন করতে পারবেন। এছাড়াও আপনারা এদিন কি খাবেন না বা কি খাবেন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে খুবই বিস্তারিত আলোচনা করব। এছাড়াও অনেকের প্রশ্ন আসে যে রাধা অষ্টমীর দিন রাধিকা রানীকে তুলসীপত্র নিবেদন করা যায় কি না, সেই বিষয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে দেখবেন না, অনেক সময় অসুবিধা হয় বুঝতে, সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেক অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। প্রথমত দেখুন, যেহেতু শ্রী রাধিকা রানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন অনুরাধা নক্ষত্রে, তাই পঁচিশে ভাদ্র ইংরাজি এগারোই সেপ্টেম্বর বুধবার দিন আপনারা বেলা দশটার পর যে কোনো কৃষ্ণ মন্দিরে বা নিজের ঘরে রাধা গোবিন্দর মূর্তি থাকলে বা চিত্রপট থাকলে সেখানে আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। এবং যারা নির্জলা উপবাস দিয়ে জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমী ব্রত পালন করবেন, তারা পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল সাড়ে নটা অথবা এগারোটার মধ্যে কৃষ্ণপ্রসাদ বা অন্নভোগ গ্রহণ করে পারণ প্রক্রিয়া সমাপন করবেন, অর্থাৎ উপবাস ভঙ্গ করবেন। দেখুন, এই পূর্ণ দিবস উপবাস তারাই রাখবেন যারা শারীরিক এবং মানসিক দিক থেকে শক্তি রয়েছে। তবে রাধা অষ্টমী ব্রতের ক্ষেত্রে সারা দিনব্যাপী উপবাস রাখতেই হবে এমনটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যারা অর্ধ দিবস, অর্থাৎ যেহেতু রাধারানীর জন্ম হয়েছিল মধ্যাহ্নকালে, সেক্ষেত্রে অন্তত রাধা অষ্টমী পুজোর দিন আপনারা কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন, অর্থাৎ পালন করতে পারেন। এবং এই নিয়মটা সর্বজনীন উপবাস বিধি, অর্থাৎ অর্ধ দিবস উপবাস প্রণালীর অন্তর্গত নিয়ম। এই রাধা অষ্টমীর দিন সারা দিনে একবারই কিন্তু আপনারা অন্ন গ্রহণ করতে পারেন যারা রাধা অষ্টমী ব্রত পালন করবেন। তবে যারা রাধা অষ্টমী ব্রত পালন করছেন না তারাও কিন্তু অন্তত পুজো হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু একবেলায় অন্ন গ্রহণ করবেন। তবে দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী ব্রত পুজোর সব থেকে শুভ সময়টি বা যেটিকে বলা হয় মহেন্দ্রক্ষণ সময়, সেটি হলো এগারোই সেপ্টেম্বর বুধবার বেলা দশটা থেকে বারোটা পর্যন্ত। এই একটা সময়কালে আপনারা কিন্তু রাধা অষ্টমী পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার রাধা শব্দের অর্থ কি? আমি এই বিষয়টা প্রত্যেকের উদ্দেশ্যেই আমি শেয়ার করে দিচ্ছি, পারলে একটু মন দিয়ে শুনবেন। দেখুন, রাধা নামের রা শব্দটা রমণ শব্দ থেকে এসছে এবং রমণ শব্দের অর্থ হচ্ছে আনন্দ বর্ধনকারী, তথা ধা শব্দটা ধারণ থেকে এসছে, যার অর্থ হলো ধারণ করা। যিনি আনন্দকে ধারণ করে থাকেন তিনিই হলেন রাধারানী এবং আনন্দ হলো শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আরেক নাম দেখবেন সচ্চিদানন্দ, অর্থাৎ সৎ চিত্ত আনন্দ যার, তিনি হলেন সচ্চিদানন্দ মহাপ্রভু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যাই হোক, আরেকটি প্রশ্ন এসেছিল যে যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারেননি কোনো না কোনো কারণবশত, তারা কি রাধা অষ্টমী ব্রত পালন করতে পারেন? এই ক্ষেত্রে বলবো আজ্ঞে হ্যাঁ, মনে যদি ভক্তি থাকে, মনে যদি ইচ্ছা থাকে, আপনারা রাধা অষ্টমীর ব্রত প্রত্যেকেই পালন করতে পারেন, এতে কোনো কিন্তু বাধা নিষেধ নেই। অর্থাৎ যারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেননি তারা কিন্তু রাধা অষ্টমী ব্রত পালন করতে পারেন। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দেব যে রাধা অষ্টমীর দিন শ্রী রাধিকা রানীর সব থেকে প্রিয় খাবারগুলি কি কি। এক্ষেত্রে আপনারা রাধারানীকে চাল ভাজা, ছোলা ভাজা বা নিমকি, বাদাম ভাজা, মালপোয়া, পাটিসাপটা, বেগুন ভাজা, বেসনের ফুলুরি, তালের বড়া, তালের লুচি, তালের পকুড়ি, এছাড়াও ক্ষীর, পায়েস, যে কোনো ধরনের মিষ্টি বা কচুর তরকারি। বিশেষ করে দেখুন কচুর তরকারি বা কচুর মানে যে নিরামিষ পদগুলো হয়, এটি কিন্তু মানে রাধিকা রানীর অত্যন্ত প্রিয় একটি খাবার। আপনারা এগুলি রাধারানীকে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে পারেন। দেখুন, রাধা অষ্টমীর দিন শ্রী রাধিকা রানী এবং শ্রীকৃষ্ণ উভয়কেই কিন্তু অভিষেক করাবেন পঞ্চামৃত তৈরি করে এবং রাধারানীকে কৃষ্ণকে ভালো করে শৃঙ্গার করাবেন, নূতন বস্ত্র পরিধান করাবেন এবং সাদা রঙের বা যে কোনো রঙের ফুল রাধে গোবিন্দকে নিবেদন করতে পারেন। তবে অবশ্যই ফুলগুলি যেন সুগন্ধি হয়। আচ্ছা, এর পরের বিষয়টি হলো যে রাধা অষ্টমীর দিন শ্রী রাধিকা রানীকে নৈবেদ্য হিসাবে অন্ন ভোগ দেওয়া যায়।
মানে দেওয়া যায় কি না, এই বিষয়ে অনেকের মনে কিন্তু একটা মানে ডাউট রয়েছে, প্রশ্ন রয়েছে। এক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা অন্ন ভোগ রাধারানীর উদ্দেশ্যে এই দিন নিবেদন করতে পারেন এবং কি খিচুড়ি, অন্নভোগ যেটাই হোক আপনার সুবিধা মতন আপনারা কিন্তু রাধা মানে রাধারানীকে নিবেদন করতে পারেন। এছাড়াও অনেকের মনে আরও একটি প্রশ্ন থেকেই যায় যে রাধারানীর চরণে তুলসীপত্র নিবেদন করা যায় কিনা। সেক্ষেত্রে বলবো যে আজ্ঞে না, রাধারানীর চরণে তুলসীপত্র নিবেদন করতে নেই, শুধুমাত্র শ্রীকৃষ্ণের ভোগে এবং শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র নিবেদন করা চাই। অর্থাৎ প্রভু নারায়ণ, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণতত্ত্বের যে কোনো মানে অংশকেই কিন্তু তুলসীপত্র নিবেদন করা চাই। যাই হোক, এরপর শ্রী কৃষ্ণকে এবং রাধিকা রানীর যেটি প্রণাম মন্ত্র রয়েছে, এই প্রণাম মন্ত্রটি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। পুজো করার সময় আপনারা কিন্তু এই দুটি মন্ত্র পারলে অবশ্যই জপ করবেন। প্রথমে বলছি কৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণের প্রণাম মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আপনারা রাধাজির উদ্দেশ্যে উনার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি হলো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আপনারা অনুষ্ঠানটি দেখে উপকৃত সমৃদ্ধ হয়েছেন, আপনাদের অনেক মানে প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে একবার হলেও রাধে কৃষ্ণ লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব, সমৃদ্ধ হব এবং এরকমই সব ধার্মিক সংক্রান্ত পরবর্তী ভিডিও পেতে পারলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।